তোরা এদিকে করে মারি ফেলিব দে। এইল্লা হই কিন্তু আর সবসময় তার জবাব দিয়ে তো আঁই মরিলেও আঁর জানর বিনিময় দিয়ে এক্কান বড় মাদ্রাসা অইবো, হয়তো আঁই যদি মরি যাই, আঁর মতন হাজার হাজার সুন্নি আলেম অক্কল এই মাদ্রাসা গরিবিল্লা থিয়াই যাইবো গই। এখনো পর্যন্ত আঁই সর্বশেষ এই আশা লইয়েরে আঁই এডে সময় হারাইর, আঁই যতক্ষণ বাঁচি আছি, আঁই এক ঘন্টা আর লড়িবার হনো সিদ্ধান্ত নাই।
কোন এই মানুষজন এসে তোঁয়ারা চোগে দেইক্কো না? কোন হন্ডিল্লা অবস্থাত আইস্যে? বাঁশখালীর বদ্দা অক্কল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজিয়া খুব দুঃখ ভরা ক্লান্ত মন লইয়েনে আঁই আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদ্রাসার মাঝে উপস্থিত অইয়ি। এই মাদ্রাসাত কিছুক্ষণ আগে একটা সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটে ঘটি গিয়ে। এই সন্ত্রাসী কর্মকাণ্ড কিয়ল্লা ঘট্টে, হনে ঘটাইয়ে, আঁই এই মাদ্রাসার পরিচালক হাফেজ মোহাম্মদ তমিজ উদ্দিনত্তুন আঁই ফুছার গরি। হুজুর, এটা কি অইয়ে, ঘটনা কি অইয়ে, একটু করে আরো জানাবেন না?
এটা আসলে ঘটনা অইল যে, আঁই সকাল দশটাত্তুন আজিয়া মাদ্রাসাত উপস্থিত ন আছিলাম। আর এক্কান মাদ্রাসা পরিচালনা গরি, ইয়ানর বন্ধর টাইম আঁই এডে গেইয়ি। এত্তুন আঁই টিচার অলরে হই দিয়ে কি আঁই ঠিক বারোটা বাজে আইস্যুম, আইয়েরে ছুটি দিয়েরে অনরাল্লা বই হতা হইয়ুম। এরপর আগে আঁই আইমত্ত জানিলাম যে শিক্ষক অলত্তুন দুই একজন মানুষ, স্বাভাবিক মানুষ আই দিলে আইয়েরে আগতে আঁরে সইয়েরে গেইয়ে, আঁই হড়ে ফুছার লই তারা নাই বুলি হইয়ে, দেহাতে আঁই উপস্থিত ন আছিলাম। আঁই ঠিক বারোটা দুই মিনিটে মোটরসাইকেল লই আইয়েরে মাদ্রাসার মাঠত লামি, লামিয়েরে আঁই স্বাভাবিক প্রত্যেকদিন গাড়ি যেদিন লাহি, গাড়ি লাহিয়েরে আঁই আঁডি যাইয়েরে কিন্তু প্রত্যেকদিন অফিসত ঢুকি। তা আজিয়া আঁই অফিসত ন ঢুকি, ফোয়ালরে বন্ধ দিয়ুম দে আঁই একটু ক্লাস রুমত হতা হবিল্লাই, উত্তর পাশে যিয়ান আঁরার নুরানি মাদ্রাসা আছে, ইয়ান মধ্যে যাইয়েরে ক্লাসত ঢুকি, ঢুকন মাত্র দেহি দে তিন দি ফায়ারর, মানে গুলির আবাসর, আবাসর মতো যে তাই বাইরে আসতাম আর দুই একজন টিচার লিখে যাইয়েরে, আর হদ্দে হুজুর অনে বাইর ন অইয়ন, অনে ভিতরে থিয়ন, মানে এটা অনরে তোয়ার তারা। এইল্লা হইয়ে দে তখন আঁই কেত্তুন বাইর ন অই, তারা উরুস তুলে এটা গুলাগুলি গইজ্জে, কিছুক্ষণ গুলি ফুটাই, এমন ঢুকিয়েরে, দা কেরিস যিয়ান আইন্নি ইয়ান লই আঁর অফিসত ঢুকি, এহন ফোয়ালত্তুন যেহেতু ফুছার লইয়ে ফোয়ালরে না হইত নারি হইয়া দিতে হয়তো এহন মোটরসাইকেল লাই হইত নারি কি লতে হইরে দুই একজনরে লাড়িলে বাড়ি মারি গিয়ে, শিক্ষক দুইজনরে বাড়ি মারি গিয়ে, মারানোর পর দি ভিতরে ঢুকি আর পাঁচ রুম পর্যন্ত চারিমিক্কা তারা ঘুরি আইস্যে, আইয়েরে আর ন পাই। না, ন ফানোর পর দি তারা ডয়ার ভাঙ্গি আর ডয়ার যে আছে, প্রায় আজি আঁরার মাদ্রাসা বন্ধ দিবার টাইম, শিক্ষক বেগ্গুনরে বেতন দিয়া ফরিবো এবং অভিভাবক অলর আঁরা চাই দোয়া চাইর, অনরা আল্লাহ দোয়া গরিবেন। যদি আঁর হনো অঘটন অয়, হয়তো আঁরে যে হনো মুহূর্তে খুন গরি ফেলাইত পারে, হয়তো গুম গরি ফেলাইত পারে, আঁর হনো অঘটন অইলেও আঁই দেশবাসীর হাছে অনুরোধ গরিম দে, এই মাদ্রাসাগান যাতে এই হইতে কিয়ামত পর্যন্ত এই জাগার মধ্যে থাহে, এই ব্যাপারে বেগ্গুনে সহযোগিতা গরিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এটা যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ড এসে অনেকে আর চিনন না?
এই যারা ওই নাগুর ফুয়া এবং ওর নাতি যারা আইস্যে, ইতারারে চিন্নি, আর বাদ বাকি যুন কুড়ি তিরিশ জন মানুষ আইস্যে, মুখ বাঁধা যুন আছে, হেলমেট পরা যারা আছে, ইতারারে আঁরা ন চিনি।
ইতারা আর সচুক্ত ন, হ্যাঁ I সচুকে বা একেনতা আই সচুক্ত ন দেখি যে আর শিক্ষক হল তো নাই, যে দুপুর যেহেতু আই রোমিয়ানোর ভিতরে ক্লাসরুমত আসছিলাম, আর বাইরে চলে তারা ফটো শুরুতে মাদ্রাসার এরিয়া ঢুকতেই তারা গুলি ছড়িয়ে ঢুকে ফায়ার দেওয়া শুরু করে দিন দুপুরে।
আই ঠিক আছে, I ধন্যবাদ। আই
দিয়ে ঘটনা হচ্ছে বারোটা পাঁচ মিনিটের ঘটনা, দিন দিন বারোটা পাঁচ মিনিটে।
এই ধরনের একখান প্রতিষ্ঠানত এত বড় একখান হামলা হইলে পরিচালক কতটুক ধৈর্য লইনে থাকিতে পারে? ওনারা আসলে তমি সুজুরে যে হতাকিন হইতে স্যার আসলে বেন হতা মোটামুটি নয় আর কিন ওনারা বুঝি লইবেন, কারণ এখন এই পরিস্থিতির মাঝে অনেক কিছু জানা থাকিলেও মুখের দিন নয়। সেক্ষেত্রে আই এই মাদ্রাসার যে কোনো ছাত্র ক্লাস আমি প্রত্যেকের উদ্দেশ্যে মানে বোনের উদ্দেশ্যে বোঝা এটা যে যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করতে এসছে তারা তোরা দেখতো না চোখে, মানুষজন এসে তোরা চোখে দেখতো না
জি আর বন চোখে দেখি বন
আর বকুন দেখি
কোন এখন দিলে অবস্থা এসে।
ও বন ওকে তো বোম মারি মারি এত বড় বড় বোম মারি মারি সিডা বোম সিডা বোম মারি
মুখ বাঁধা বোম মারে
ভালো ঠিক আছে বোন
মারি
এটা মাদ্রাসার ভিতরে তুমি চাই জানালা বন্ধ করে দিই, মানে জানালা বন্ধ করার পরে ও ওদিক গিয়ে পরে গিয়ে মানে অনেক গিয়ে হুজুর উপরে চাই হুজুর দরজা বাঁধে দিই, তারপর লাঠি মারে
হুজুর
দরজা অফিসের
দিই,
হুকুম মারেননি,
দরজা বাঁধি দেওয়ার পরে তারা গুলি দেখাইয়ে দরজা খোলাই,
দরজা খোলাই
হুজুর হুকুম মারি দিও
অফিসের দরজা বাঁধি দিয়ে তখন জানালা দিলে গুলি দেখাইয়ে মানে কি তোর দরজা খুল নইলে গুলি করে দিলে হয়ে দরজা খুলাই।
দরজা খোলাই শুরু দরজা খোলাই দরজা খোলাই
তোরা কে মার গে না ছাত্রকে ছাত্র হারে মার গে
জি আর আর মারি আর মারি
আর দুম করে মেদি
উজুরে মার গে না মানে মাদ্রাসার উজুর কলার মার গে না।
জি
জি আর মারি
তো এনে তোরা কে চিহ্ন না যারা এটা মারতে এসে কে চিহ্ন না?
আর যে ঘর হুকুম চিনি।
গিয়া গরু কোনসেননি, তারপরে যারা মুখ বাঁধাইছে তারা নিছেন গরু মানে আছে।
আসলে উনলদি কোরআনের ওই ছোট ছোট বাচ্চা সকল কোরআনের ফাঁকি ওই যে ইতারা যে নিজের শখে জিয়েন দেখে অনারের এই বিষয়গান জানার আসলে আইও খুব মর্মাহত। এবং এড়ে এই ঘটনাস্থলত আইনি যে এর তাণ্ডব চালাইয়ে একখান আর এই মাদ্রাসানে কেন্দ্র করে একখান যে মসজিদ ইয়ে ফকলে যেমন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এটা গত হালিয়া ব্যাটারি আনি নি ম্যাক্স সেটিং তো শুরু করে একটা মসজিদ হলে যা যা লাগে আইপিএস তো শুরু করে ব্যাগ লেখে একখান কিছু না লাগে তার এখন গাড়িও প্রস্তুত আছেন। এটা এই জিনিস সম্পূর্ণ ডাকাতি কায়দায় এই জিনিস লুট করে লগিয়ে গই। আসলে এখন মসজিদের জিনিস এভাবে লুট করে লই যান ইয়ার কোনোদিন উগ্র একটা কর্মকাণ্ড যারা করিকে আই ব্যক্তিগতভাবে আইনের তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। এবং এটা ঢুকিয়ে জিয়েন দেখিলাম এই যে সিসি ক্যামেরার মনিটর শুরু করি এই এই মনিটরের পাশে দিয়ে সিসি ক্যামেরা তো জুন চোখে দেখুম বাইকে ভাঙ্গি তো লগিয়ে গই এবং মনিটর আছিল, ডিভিআর আছিল এবং হার্ড ডিস্ক সহ জিন আছিল, এটা কোনো ফুটো সারা নপাই পানি সম্পূর্ণ ব্যাকিং লুট করে লগিয়ে গই। ইয়ার পরে এই প্রতিষ্ঠানের যিবা অফিসের মাঝে ক্যাশ ডয়ার আছিল, এই ক্যাশ ডয়ারের মাঝে এটা কিছু এখন যেহেতু ঈদের মৌসুম, আগামী হালে এখন মাদ্রাসা বন্ধ যাবে, অভিভাবক সকলের দায়িত্ব দিল দি এটা আইনি ওই বাইশসকল যারা মাসিক হিসেবে এটা ভক্তি হইয়ে টিয়া দিয়ে নি বাইশসকল ছুটিত মাঝে দি ফেলাইব। এর নিলেও প্রতি পুরো দিনের লেনদেনের প্রায় আর তমি সুজুরের বক্তব্য অনুযায়ী পাঁচপান্ন হইতে ষাট হাজার টিয়া মতন ক্যাশন মাঝে রিসিভ বস সহকারে ক্যাশত আসিল, এই টিয়াগুলো ফানো যায়। ইয়ার পরে আরোগ্য ব্যক্তির লেনদেনের না কিছু আমানতর টিয়া এই পাঁচপান্ন হাজার কোটিয়া এই জিনিস এই টিয়াগুলো ফানো যায়। শুধু এটাও শেষ নয়, রাস্তার পাশে এই অ্যাপ জাহানাল্লাই ওকে দান বাক্স দিয়ে এই দান বাক্স দেখালাম দে এই I ওনারা ভিডিওর মাঝে দেখাই দিয়াম, এই দান বাক্স বাংসুর করে ইনি টিয়া পয়সা লগিয়ে গই আই ওনারা ভিডিও দেখাই দিয়াম। তো আই এই একটা সুন্নি প্রতিষ্ঠান অনুযায়ী যারা সুন্নি বাইক ক্লাসে আমি প্রত্যেকের হাসে আবেদন জানাইম, ইয়ান আসলে প্রতিবাদ নয় প্রতিহত করে তুলন পড়িব। এই বন ঐক্যবদ্ধভাবে আর এই বিচারের প্রতি শ্রদ্ধাশীল, আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনের যদি হন প্রতিক্রিয়া যদি আর নপাইতে হয় আর আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষতুন যে হন কর্মসূচি আইলে ওনারা বিয়াকুন উপস্থিত হইবেন এই আশা ব্যক্ত করি। আই ওনারা ভিডিও কিন্তু দেখার এটা কি কি ঘটনা হইয়ে। আসসালামু আলাইকুম।